ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দ্রং স শুক্রায় নমঃ, ওং সাং সিং সং স চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের 22 ডিসেম্বর 2025 সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে তৃতীয় এবং চতুর্থ ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকছে, উত্তরাষাঢ়া এবং শোভনা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। আর অষ্টক বর্গে আপনি পেয়েছেন আজকের দিনে 43 ডট, অনেকটা ভালো ডট নিয়ে এগোচ্ছেন। অপরদিকে আপনি রূপাস র্যাঙ্কিং পেয়েছেন হচ্ছে গিয়ে তুলা রাশি 3.6361, এইখানটা কিন্তু ড্যামেজ আছে। একদিকে ভালো জায়গায় ঈশ্বর দিচ্ছে, আর একদিকে ড্যামেজ হয়ে আছে। যাই হোক, ভালোর দিকেই যাবে ম্যাক্সিমাম আশা করে যাক। এবারে গ্রহ নক্ষত্রের কোনো দেখা যাক কী অবস্থা দিচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় মানসিক চাপ থাকলেও দুপুরের পরে শান্তি শৃঙ্খলা থাকবে। চোখ, ঘাড়, পিঠে ব্যথা হতে পারে, একটুখানি খেয়াল রাখবেন। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, আদারওয়াইজ মোটের উপরে ভালো। শিক্ষা সংক্রান্ত প্রাইমারি ক্ষেত্রে বুদ্ধিবৃত্তি বাড়বে। আজকে লেখালেখির জায়গাটা ভালো হতে যাচ্ছে, উন্নতির জায়গা তৈরি হয়ে আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও সাফল্য পাবেন। বিদেশে পড়াশোনা করছেন সেক্ষেত্রেও শুভ ফল পেতে যাচ্ছেন। ভর্তির আবেদন করতে পারেন, অনুমতি পেয়ে যেতে পারেন, স্কলারশিপ পাওয়ার একটা সম্ভাবনাও থাকছে। অর্থের সংক্রান্ত ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হলেও মিশ্র ফল পাবেন। অর্থ আসবে কিন্তু ব্যয়ের জায়গাটাও তৈরি হয়েছে। বিনিয়োগের ক্ষেত্রে অতিরিক্ত খুঁটিনাটি দেখে তারপরে এগোবার চেষ্টা করবেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে পদোন্নতি, প্রশংসা প্রাপ্তি এবং দায়িত্ব বৃদ্ধি এগুলো থাকছে। কাজের যোগাযোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। সাক্ষাৎকারের মাধ্যমে সাফল্য পেতে যাচ্ছেন আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লেনদেন ভালো হতে যাচ্ছে, নতুন গ্রাহক পাবেন। চুক্তিতে সম্পর্কীয় বিষয়ে একটু ধ্যান দিলে আপনাদের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে পারে। পেশাগত জীবন এবং কর্মজীবনের ক্ষেত্রে সুনাম বৃদ্ধি, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং বিদেশি সংযোগের ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হবে। ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে ভালো ফল পাবেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আবেগতাড়িত হয়ে ঝগড়াঝাটি করতে যাবেন না। প্রেমেতে প্রস্তাব আসতে পারে আজকের দিনে, নতুন প্রেমে হতে পারে আজকের দিনে, সেই জায়গাটা ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ক্ষুদ্র মতবিরোধ হতে পারে, সেগুলো সমঝোতা করলে আপনি সঙ্গীর সাহায্য পাবেন এবং আনন্দের সময় থাকবে, বেড কমফোর্ট পাবেন বলে মনে করছি। সন্তানের জায়গাটা ভালো হতে যাচ্ছে। গর্ভধারণ যদি আজকের দিনে করতে চান সেদিকে এগোতে পারেন। যারা কনসিভ করে আছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনার সন্তান ভূমিষ্ঠ করতে যাচ্ছেন, ভালো হবে। সন্তানের পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। মানসিকতা অনেকটা উজ্জ্বল হবে, ভালো হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রটা আজকের দিনে যাত্রার সময় নিজের কাগজপত্রগুলো নেওয়ার চেষ্টা করবেন, র্যাশ ড্রাইভ করতে যাবেন না আজকের দিনে। শত্রুরা পরাজিত হতে যাচ্ছে আজকের দিনে। মামলা মোকদ্দমায় সাফল্য পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে সাফল্য আছে। সম্পদ সংক্রান্ত ক্ষেত্রে ভাগ্য সহায়ক হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে।
আজকের দিনে সকালবেলা 9টা 5 মিনিট থেকে 10টা 7 মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা 12টা 20 মিনিট থেকে 2টো পর্যন্ত সময় এবং সন্ধ্যার সময় 5টা 15 মিনিট থেকে 7টা 10 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আজকের দিনে সবুজ, সাদা, নীল রং ব্যবহার করতে পারেন। 3, 6, 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ব্যবসায় লাভ ওঠানোর সুযোগ থাকছে, প্রেমেতে অগ্রগতি হবে এবং ভাগ্য সহায় হতে যাচ্ছে। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণে সাফল্য পাবেন, সিদ্ধান্ত ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করে আজকের দিনে প্রফিট গেইন করবেন। আজকের দিনে নতুন সুযোগও আসতে চলেছে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পরীক্ষায় সাফল্য পাবেন, চাকরিতে উন্নতির যোগ থাকছে, স্থায়ী পদে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।